এই যে এটা, এটা কি জাত বড় ভাই? এটা ভাই এটা কি জাতের?
এটা তো সব বলেছে যে কোজাত, কোজাতের কথা বল।
ও, গাব আছে না?
না গাব না,
দাম কেমন এটা?
এটা পঞ্চান্ন হাজার দাম।
পঞ্চান্ন। কয় দাঁত এটা?
ছয় দাঁত।
যে কি ছাগল কাকা এটা? কি ছাগল কাকা এটা? হরিয়ানা না? আর ওটা বিটল? গাব আছে না?
না আপনার এটা ডাক আছে,
ও, আর এটা?
এটা বাচ্চা আছিল, বাচ্চা এসে বেশি
এটার দাম কেমন?
দাম চাচ্ছি আঠাশ,
আঠাশ। আর ওটা
ওটার দাম চাচ্ছি একুশ,
একুশ হাজার। দাম দর হচ্ছে না টুকটাক?
হ্যাঁ হচ্ছে।
বেচা কিনা কেমন আজকে?
এটা দাম বলেছে পনেরো,
পনেরো ষোলো বলিচ্ছে না? আর এটা
বারো তেরো দাম বলেছে।
বারো তেরো দাম বলিচ্ছে। বেচা কিনা আজ একটু ঢিলই। প্রচুর ছাগল আছে হাটে। একটা বিটল নাকি ভাই এটা? গাভীন না? দাম দর কেমন হচ্ছে এগুলা? বেচা কিনা ঢিলই আজ। ছাগল প্রচুর আছে আজকে হাটে, কিন্তু বেচা কিনা কম।
দাঁতা তো না, দাঁতা নাকি তাই করছি। ভাই একটু সাইড দেন।
হাটের যে অবস্থা, ভিডিও করা এর মধ্যে কঠিন আজকে আর কি। ঈদের আগের হাট, প্রচন্ড ভিড়। এই যে কিছু আছে।